আমাদের পৃথিবী কিভাবে ভেসে আছে? যদি আপনি একজন কৌতূহলী মানুষ হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই এ ধরনের প্রশ্ন আপনার মাথায় কখনো না কখনো এসেছে। আমরা অনেকেই হয়তো জানি পৃথিবী শূন্যের উপর ভেসে আছে, কিন্তু কিভাবে তা হয়তো আমরা অনেকেই জানি না। আবার এর থেকে বড় প্রশ্ন যা আমাদের প্রত্যেকেরই জানা উচিত তা হলো পৃথিবী কেন সূর্যকে প্রদক্ষিণ করে ঘুরছে? এই অ্যানিমেশন ভিডিওটি দেখুন, আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে পৃথিবী সূর্যের চারপাশে ঘুরছে আর পৃথিবীর নিচে কিছুই নেই, একদম ফাঁকা অনন্ত মহাকাশ। বাস্তবে আমাদের পৃথিবী ঠিক একই রকম এভাবেই ভেসে আছে এবং সূর্যের চারপাশে প্রদক্ষিণ করছে। তাহলে এটা কোন শক্তি যেটা সূর্যের মাধ্যাকর্ষণ শক্তিকে ছাড়তে পারছে না? আর কেনই বা সর্বদা সূর্যের চারদিকে ঘুরতে থাকে? সূর্য যেভাবে মাধ্যাকর্ষণ শক্তির সাহায্যে পৃথিবীকে টানছে, তাতে তো এক সময় সূর্য পৃথিবীকে গ্রাস করে নেওয়ার কথা। এটি একটি বিস্ময়কর প্রশ্ন। আর এটি যদি সূর্যের মাধ্যাকর্ষণ শক্তি নাই বা হয়ে থাকে, তাহলে সেটি কোন শক্তির সাহায্যে পৃথিবী মহাশূন্যে ভেসে আছে? আমরা সকলেই অবগত আছি যে পৃথিবী নিজের অক্ষে 24 ঘন্টায় একবার করে ঘুরে, যার কারণে পৃথিবীতে দিন এবং রাতের হয় ভীষণ পরিবর্তন। একইভাবে ধীরে ধীরে পৃথিবীতে ঋতুর পরিবর্তন আসে এবং এক বছর পূর্ণ হয়। একে বলা হয় পৃথিবীর বার্ষিক গতি। পৃথিবী সহ সৌরমণ্ডলের সকল গ্রহই সূর্যের বিশাল মাধ্যাকর্ষণের জন্য সূর্যের চারপাশে চক্কর কাটতে থাকে। এবার প্রশ্ন হলো, সূর্যের মহাকর্ষীয় শক্তি কিভাবে এত বিশাল হলো? ধরুন এটি মহাকাশ। এই যে অন্ধকার কালো ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই মহাকাশ অনেক বড় একটি চাদরের সমান, যার উপর সূর্য অনেক ছোট এবং ভারী বলের সমান জায়গায় রয়েছে। আর সূর্যের দ্বারা তৈরি গর্তের কারণে বাকি ছোট ছোট বলের মতো গ্রহগুলো এই বড় বলের দিকে আকৃষ্ট হতে থাকে। এই থিওরিটি মহান বিজ্ঞানী আইনস্টাইন মহাকাশে গ্র্যাভিটি মেকানিজমকে বোঝানোর জন্য বলেছেন, যাকে জেনারেল রিলেটিভিটি থিওরি বলা হয়। এই থিওরি অনুযায়ী স্পেস টাইমে থাকা কোনো বস্তুর বডি সামান্য বেন্ড করে নিজের কিছু দূরত্বের মধ্যে হেলিওস্ফিয়ার রেজন তৈরি করে, যার ভেতরে কোনো পিণ্ড চলে এলে সেই বড় পিণ্ডকে চক্কর কাটতে থাকে। এবার দেখুন, পৃথিবী এবং সূর্যের সাথে এমনটাই হয়েছে। পৃথিবী সূর্যের কার্ভেচার এলাকায় আসার কারণে সূর্যের চারপাশে চক্কর কাটতে থাকে। কিন্তু এবার প্রশ্ন হলো, পৃথিবী সূর্যের ভেতরে কেন প্রবেশ করে না? যেমনটা আমরা সকলেই জানি যে মাধ্যাকর্ষণ শক্তির সাহায্যে দুটি পিণ্ড একে অপরকে আকৃষ্ট করে আর একে অপরের সাথে ধাক্কা খেয়ে একে অপরের সাথে জুড়ে যায়। যদি একটি পিণ্ডর ভর দ্বিতীয় পিণ্ডর তুলনায় অনেক বেশি হয় তাহলে এমনটা হতে পারে। বন্ধুরা, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। দেখুন, সূর্য পুরোপুরি গোলাকার আর পৃথিবী সূর্যের মাধ্যাকর্ষণের কারণে সূর্যের সাথে জুড়ে আছে। সূর্য এখন যে স্থানে উপস্থিত আছে, যদি সূর্য সেখানে না থাকত তাহলে পৃথিবী অনন্ত মহাকাশে ট্রাভেল করবে। সূর্য একটি গোলাকার বস্তুপিণ্ড, এবং পৃথিবী ঘোরার গতিও অনেক বেশি। এই জন্য পৃথিবী সূর্যের কার্ভেচার পয়েন্টে থেকে অপর কার্ভেচার পয়েন্টে পৌঁছায়। সূর্যের কার্ভেচারের কারণে সে সূর্যের কার্ভেচারের দিকে নামতে থাকে, অর্থাৎ গোল সূর্যের কক্ষপথের দিকে ঘূর্ণায়মান আমাদের পৃথিবী সূর্যের চারদিকে ক্রমাগত ঘুরতে থাকে। আর এ কারণে পৃথিবী সূর্যের চারপাশে বাঁধা অবস্থায় মহাকাশে টিকে আছে। আর এ কারণে পৃথিবীর চারদিকে থাকা স্যাটেলাইটগুলো পৃথিবীর চারদিকে চক্কর কাটতে থাকে, তারা কখনোই পৃথিবী ছেড়ে চলে যায় না। তার কারণ হলো পৃথিবী গোলাকার, আর সেগুলো ক্রমাগত পৃথিবীর গোলাকার পৃষ্ঠতলের দিকে নামতে থাকে আর পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির সাহায্যে পৃথিবীর সাথে জুড়ে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।